dharosh aloo'r এই তরকারিটা বাড়ির লোক এত বেশি পছন্দ করে যে এক বাটি তরকারি দিয়ে এক থালা করে ভাত খেয়ে নেবে, আর যতবার বানাবেন ততবারই খাবে। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। চলে এসেছি বন্ধুরা ঢ্যাঁড়সের আবার একটু নতুন রেসিপির ভিডিও শেয়ার করতে। আজকের রেসিপিটা একটু অন্যরকম করে বানাবো, আর এই রেসিপিটা খেতে কিন্তু গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। তাই পুরো রেসিপির ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি আপনাদের আজকের রেসিপিটাও ভালো লাগবে। এর আগেও ভেন্ডির আমি অনেকগুলো রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে, অনেক বন্ধু কিন্তু ওই রেসিপিগুলো আমার পছন্দ করেছে। আর নতুন বন্ধু এখনও দেখে না থাকলে অবশ্যই দেখে নিয়ে পরবর্তী রেসিপির ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে ভেন্ডি ধুয়ে জল ঝরিয়ে কেটে নিয়েছি, আর এদিকে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। রান্নার জন্য গ্যাসের চুলো অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেল দিয়ে এবার ভেন্ডিগুলোকে ভেজে নেব। আগে থেকে ভেন্ডি আমি ধুয়ে নিয়েছি, তারপরে জল ঝরিয়ে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে ভেন্ডিটাকে প্রায় দু মিনিট মতো ভেজে নেব। দু থেকে আড়াই মিনিট ভাজা হয়ে গেলে তারপর আমি তেল থেকে তুলে নেব। যেসব বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাছাড়াও নতুন বন্ধু যারা আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে। আর আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না। এবার আমি ভেন্ডিগুলোকে ভেজে নিয়েছি, অনেকটা ভাজা হয়ে গেছে। মাঝে সামান্য পরিমাণে লবণ দিয়ে নিয়েছি। লবণ দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিয়েছি। লবণ দিলে ভেন্ডিটা একটু নরম হয়ে যাবে তাড়াতাড়ি এবং সিদ্ধ হতেও সময় কম লাগবে। এবার সমস্ত ভেন্ডি ভেজে নিয়ে তুলে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে বাকি রান্নাটা করার জন্য আবারও সর্ষের তেল দিয়ে নিয়েছি। তেলটা অবশ্যই পরিমাণ মতন দিয়ে নেবেন, সবজির পরিমাণ অনুযায়ী। এবার দিয়ে দিলাম পাঁচফোড়ন এক চামচ মতন। পাঁচফোড়নটা একটু ভেজে নেব। ভেজে নিয়ে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি এবার গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর ভেন্ডির এই রেসিপিটা দুপুরে বা রাতে গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে এই রেসিপিটা। ছোট বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আমার বাড়ির সবাই এই রেসিপিটা অনেক বেশি পছন্দ করে, তাই আপনাদের সাথেও শেয়ার করছি, আপনাদেরও ভালো লাগবে আশা করছি। এবার এখানে আমি এক চামচ মতো নিয়েছি আদা এবং কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবার ভালো করে দু মিনিট মতন পেঁয়াজের সাথে ভেজে নেব, যাতে আদাটাও ভালোভাবে ভাজা হয়ে যায়। দু মিনিট ভাজার পর একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। এই সময় আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, যাতে মশলাটা কড়াইয়ের গায়ে লেগে পুড়ে না যায়। জল দিয়ে আবারও ভালো করে ভেজে নিচ্ছি।
এক মিনিট মতন ভেজে নেওয়ার পরে গুঁড়ো মশলা দিয়ে দেবো। খুবই কম তেল মশলায় আজকের রান্নাটাই আমি শেয়ার করছি আপনাদের সাথে, আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই একদিন আমার মতো করে বানিয়ে দেখ।
এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হলুদ এবং লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী বা পরিমাণ মতন দিয়ে নেবেন। আর আমি যে দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি আদার সাথে, সেই ঝালটাতেই আজকে তরকারিটা হয়ে যাবে। ছোট এবং বড় সবাই খেতে পারবে। এবার আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে প্রায় দু মিনিট মতন মশলাটা কষিয়ে নেব। তারপর আমি মেখে রাখা সিদ্ধ আলুটা দিয়ে দেব। আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে নতুন বন্ধুরা এখনও আমার পেজটিকে ফলো না করে থাকলে আমার শেয়ার করা রেসিপির ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন।
এই সময় মশলার মধ্যে দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। আলুগুলোকে খোসা ছাড়িয়ে অল্প করে মেখে নিয়েছি। মাখা আলুটা দিয়ে নিলাম। সিদ্ধ আলু দিয়ে কিছুক্ষণ মশলার সাথে কষে নিচ্ছি। এর আগেও যে ভেন্ডির রেসিপিগুলো আমি শেয়ার করেছি বন্ধুরা, প্রত্যেকটা রেসিপি আলাদা রকম করে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি। এখনও নতুন বন্ধু সেই সমস্ত রেসিপির ভিডিওগুলো দেখে না থাকলে অবশ্যই দেখে নেবেন। আশা করছি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। আর নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে
পাশে থাকার অনুরোধ রইল। এবার দেখুন বন্ধুরা, আমি জল দিয়ে নিয়েছি। জল দিয়ে মশলার গ্রেভিটা বাড়িয়ে নিয়েছি। ঝোলের পরিমাণ অনুযায়ী জলটা দিয়ে নিতে হবে। তারপর একটু ফুটে উঠলে ভেজে রাখা ভেন্ডিগুলোকে আমি দিয়ে দিচ্ছি।
ভেন্ডি দিয়ে ভালো করে মশলার ঝোলের সাথে মিশিয়ে নেব। তারপর ভালোভাবে ভেন্ডিকে সিদ্ধ করে নেব। পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেলেই কিন্তু তৈরি হয়ে যাবে ভেন্ডি আলুর আবার একটি নতুন রেসিপি। এবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট মতন ফুটিয়ে নিলেই ভেন্ডি কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। আরও আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এই রেসিপিটা ঝোলটাই বেশি খেতে ভালো লাগবে। ঢ্যাঁড়স আলুর এই তরকারিটা গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে। আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন। এবার আমি তিন চার মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঢাকনাটা খুলে নিলাম। ভেন্ডি কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তরকারিটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। এই যে ভেন্ডিগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দেবো। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা ভেন্ডি আলুর নতুন রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরোপুরিভাবেই তৈরি হয়ে গেছে সিদ্ধ আলু মাখা দিয়ে ঢ্যাঁড়স আলুর নতুন স্বাদের একটি রেসিপি। আর গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। তাই আজকের মতন এখানেই শেষ করছি বন্ধুরা। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমার সঙ্গে থাকার জন্য thanks for watching.